সাধারণত এই অনুবাদগুলোর মধ্যে সর্বপ্রথম যে অনুবাদটিতে আয়াতুস সিফাত, আল্লাহ সম্পর্কিত যেই আয়াতগুলোর সঠিক অর্থ করা হয়েছে, সেটি হলো রাওয়াউল বায়ান, আল বায়ান ফাউন্ডেশন কর্তৃক প্রকাশিত একটি অনুবাদ গ্রন্থ। অনুবাদও কিন্তু এক ধরনের তাফসির, সংক্ষিপ্ত তাফসির, কারণ এটা হলো তারজামাতু মাআনি আল কোরআন, আল কোরআনের অর্থের অনুবাদ, এটাই তাফসির মূলত। আল কোরআনে আসলে কি বোঝানো হয়েছে এটা খুবই গুরুত্বপূর্ণ তাফসির, অতি সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ তাফসির। তাফসির বলতে আমরা সাধারণত বুঝি অনেক ব্রড তাফসির, না, আসলে এই এই যে প্রত্যেকটা আয়াত থেকে কি মুরাদ, কি বোঝা যায় এবং অ্যাকিউরেট মিনিংটা পেশ করা, অথেন্টিক অর্থটা বা বিশুদ্ধ অর্থটা পেশ করা, এটা আমি আমার জানা মতে দেখেছি আল বায়ান ফাউন্ডেশনের এই অনুবাদে। এই অনুবাদের মধ্যে সর্বপ্রথম বাংলা ভাষায় যতগুলো অনুবাদ হয়েছে তার মধ্যে আয়াতুস সিফাতের ব্যাপারে খুবই সতর্কতার সাথে অর্থ করা হয়েছে, এবং এটা খুবই গুরুত্বপূর্ণ আকীদার একটা প্রসঙ্গ যে আল্লাহর সিফাতগুলো কি তাবিল করা যাবে, আল্লাহর সিফাতগুলো কি মাজাজ বা রূপক অর্থ বলা যাবে হাকিকি অর্থটাকে অস্বীকার করে? হ্যাঁ, সুতরাং সে সে অর্থটা এই গ্রন্থে সুন্দরভাবে দেওয়া হয়েছে। এরপরে তার আলোকে আরও কিছু অনুবাদ গ্রন্থ অবশ্য এখন বের হয়েছে বায়ান ফাউন্ডেশনের এই অনুবাদকে অনুসরণ করে।